একটা দিনী মজলিসের মধ্যে দিনী মজলিস বন্ধ করার জন্য প্রথমে বিভিন্নভাবে ষড়যন্ত্র করা এরপর সফল না হয়ে ঢিল ছুড়ে আল্লাহ তালার খাটি বান্দাদেরকে আহত করা তাদের মাথা থেকে রক্ত ঝরানো এর চাইতে বড় বে ইনসাফিয়ার বড় জুলুম কি হতে পারে যেখানে মানুষ এখন সবক দেয় সাম্প্রদায়িক সম্পৃতির সবক সাম্প্রদায়িক সম্পৃতি বলতে তারা বুঝায় যে কাফের সাথে মুশরিকের সাথে নাস্তিকের সাথে বেইমানের সাথে মুরতাদের সাথে ঝগড়া বিবাদের দরকার নাই মহাব্বত কায়েম করো মহাব্বত তো একটা বার চিন্তা করেন কাফের সাথে মহাব্বতের সবক দেয় আর মুসলমানের সাথে ঝগড়া বিবাদের সবক দেয় আমার আর একটা বিনিত অনুরোধ থাকবে যে যেই মানুষগুলো যেই সাধারণ লোকগুলো না বুঝে। এভাবে ঢিল ছোরে এভাবে রক্তাক্ত করে ওদের বিরুদ্ধে তো কঠোর মানুষ ন্যাচারাল ভাবে হবেই হবে তবে আমার একটা বিনিত অনুরোধ থাকবে যেই সমস্ত জ্ঞানtapira সাধারণ মানুষদেরকে oske দেয় আলেম ওলামার বিরুদ্ধে ওদের জবানের মধ্যে তালা লাগানোর ব্যবস্থা করতে হবে আরে তোমার যদি দলিল তো পাওয়ার থাকে তুমি তোমার কথাকে দালিলিক ভাবে উপস্থাপন করো এলএম দিয়ে উপস্থাপন করো সবার অন্তরে মোহর লাগা নাই সবার বিবেক পচে যায় নাই আরে তোমার যদি দলিল শক্তিশালী হয় একেবারে সমাজের একশো জনের একশো জন না হোক অন্তত সত্তর আশি জন তোমার কথাকে গ্রহণ করবে কারণ জেনে বুঝে কেউ জাহান্নামে যেতে চায় না জেনে বুঝে কেউ বাতিলের পেছনে গুমরাহির পেছনে যেতে চায় না কিন্তু দলিল দিবানা প্রমাণ দিবানা খালি গালিগালাজ করবা আরে এক এলাকায় এসে ওই এলাকার প্রবীণ ஆலமர் கே ফিটকারি মারবা আর তোমার লোকদের কোষকে দিবে আলেমদের বিরুদ্ধে যারা নবীর দুশ্মন এরা গুস্তাখের সুল এরা আহলে বেতের সামনে বাদবি করে সুতরাং এদের জিব্বা কেটে দিতে হবে হাত ভেঙে দিতে হবে আর এগুলো কোন তামাশা কাফের বিরুদ্ধে তো জীবনে বলতে শুনি না নাস্তিক বেঈমানের বিরুদ্ধে তো বলতে শুনি না মুরতাদদের বিরুদ্ধে তো বলতে শুনি না যারা আল্লাহর নবীকে গালিগালাজ করে তাদের বিরুদ্ধে তো বলতে শুনি না বাংলাদেশ থেকে যারা ইসলামকে নিশ্চিহ্ন করতে চায় তাদের বিরুদ্ধে তো একটা টু শব্দ মুখ থেকে বের হতে দেখি না সুতরাং এতই যদি এস্কো থাকে আর কারেন্ট থাকে এখন থেকে বলবা চিহ্নিত বাতিলের বিরুদ্ধে কিন্তু হকপন্থীর বিরুদ্ধে যদি বলো আর তোমরা শান্তিতে ফিরে যেতে পারবা না এলাকা থেকে এই লাইনে সবাই জিরো টলারেন্সে চলে আসেন না হলে এই ঝগড়াঝাটি জীবনে বন্ধ করতে পারবেন না যে কথা ক্লিয়ার যদি তুমি আইলমি আলোচনা করো তুমি করো কোনো আপত্তি নাই তুমি তোমার দলিল দাও ভিন্ন দলিল হুজুররা দিবে সমস্যার কিছু নাই কিন্তু যদি উস্কানি দাও গালিগালাজ করো দিতে পারবা নিরাপদে ফিরে যেতে পারবা না নাকে এটা উগ্রবাদ এটা উগ্রবাদ না এটাই উগ্রবাদ দমনের সবক একই ময়দানে মাঝখানে একদিনের ব্যবধান পরপর দুই দুইবার লাগাতার বয়ান গত পরশু দিনই আপনাদের এখানে বয়ান করে গেলাম আর আজকে আবার আপনাদের সামনে এসেই পুনরায় আলোচনার মাইক হাতে তুলে নিলাম মাঝখানে যদিও একদিনের ব্যবধান তবে ঘটনা ঘটে গেছে এমন বিশাল যেটা আসলে মনে হয় যতদিন পর্যন্ত এই মিরপুর বাজার থাকবে ঘটনাটা কেউ ভুলতে পারবে না মানুষের সাথে মানুষের ভিন্ন মত থাকতেই পারে সেদিনের আলোচনার মধ্যে এই দিকটা বারবার উঠে এসেছে যে ইলমি ইলমি ভাবে সমাধান হবে আলে মোলামার এই বিষয়গুলো নিয়ে দিয়ে যুক্তিতর্ক আলোচনা করবে একজন দলিল দিবে আর একজন পাল্টা দলিল দিবে দলিলের খণ্ডন করবে এভাবে হতে হতে এক সময় যেটা সবচাইতে বেশি শক্তিশালী সেটাই মানুষের সামনে দিবালোকের মতো স্পষ্ট হবে এখানে বাহুর বল বা গায়ের জোর বা মুখের চাপার জোরের কোনো বিষয় না বিষয় হলো দলিলের বিষয় হলো প্রমাণের বিষয় হলো কোরআন এর বিষয় হলো হাদিসের এই কারণে আমি অনুরোধ করে গিয়েছিলাম মাত্র একদিন আগে অনুরোধ করে গেলাম যে আল্লাহর ওয়াস্তে কোন সাধারণ মানুষ আলেম উলামার ইখতলাফের বিষয় ইন্টারফেয়ার করবেন না আলেমদের বিষয় আলেমদের কাছে ছেড়ে দেন কারণ ইলমের আলোকে যেহেতু তারা কথা বলবেন তারা ফয়সালা করবেন ইখতলাফ করলে যেহেতু ইলমের আলোকে করবেন সুতরাং আশা করা যায় তারা যদি ভুল কিছুও বলেন আল্লাহ তাদেরকে maaf করে দিতে পারে কারণ এই হাদিস আপনারা শুনেছেন যে একজন ইসলামী বিচারক যখন বিচার করার জন্য কোনো ইশতেহাত করে কোনো একটা মাসালায় গবেষণা করে যদি এই গবেষণা করতে গিয়ে সে সঠিক করে আল্লাহ তালা তাকে দুই দুইটা নেকি প্রদান করেন আর যদি ভুলও করে গবেষণা করতে গিয়ে ইস্তেহাত করতে গিয়ে তাহকে করতে গিয়ে ভুল করে ফেলেছে তবু আল্লাহ রাবুল আলমিন তাকে একটা সব একটা নেকি দান করেন কিসের জন্য বান্দা চেষ্টা তো করেছে বান্দা মোজাহাদা তো করেছে বান্দা মেহনত তো করেছে এই চেষ্টা সবটা আল্লাহ দিয়ে দেন আর সঠিক হলে দুই গুণ সব কেন দেন যে একে তো চেষ্টার সব দ্বিতীয়ত হলো সঠিকতার সব আল্লাহ ডাবল সব তাকে দান করেন তো অনুরোধ করে গিয়েছিলাম যে সাধারণ মানুষ যারা আলে মোলামার ইতলাফের মধ্যে আপনারা ইন্টারফেয়ার করবেন না এটা আলেমদের কাছে ছেড়ে দেন একজনের পক্ষ নিতে গিয়ে আরেকজনকে গালি করবেন না তা আমার জেহেনেও ছিল না যে গালিগালাজ করতে না করার অর্থ হলো যে হুজুর হাত থাকতে মুখে কি আমরা আর গালি করবো না একেবারে হাত দিয়ে আঘাত আনবো না হলেই একটা দিনী মজলিসের মধ্যে দিনী মজলিস বন্ধ করার জন্য প্রথমে বিভিন্নভাবে ষড়যন্ত্র করা এরপর সফল না হয়ে ঢিল ছুড়ে আল্লাহ তালার খাটি বান্দাদেরকে আহত করা তাদের মাথা থেকে রক্ত ঝরানো এর চাইতে বড় বে ইনসাফিয়ার বড় জুলুম কি হতে পারে যেখানে মানুষ এখন সবক দেয় সাম্প্রদায়িক সম্পৃতির সবক সাম্প্রদায়িক সম্পৃতি বলতে তারা বুঝায় যে কাফের সাথে মুশরিকের সাথে নাস্তিকের সাথে বেইমানের সাথে মুরতাদের সাথে ঝগড়া বিবাদের দরকার নাই মহাব্বত কায়েম করো মহাব্বত তো একটা চিন্তা করেন কাফের সাথে মহাব্বতের সবক দেয় আর মুসলমানের সাথে ঝগড়া বিবাদের সবক দেয় আমার আর একটা বিনিত অনুরোধ থাকবে যে যেই মানুষগুলো যেই সাধারণ লোকগুলো না বুঝে। এভাবে ঢিল ছোরে এভাবে রক্তাক্ত করে ওদের বিরুদ্ধে তো কঠোর মানুষ ন্যাচারাল ভাবে হবেই হবে তবে আমার একটা বিনিত অনুরোধ থাকবে যেই সমস্ত জ্ঞানপাপীরা সাধারণ মানুষদেরকে oske দেয় আলেম ওলামার বিরুদ্ধে ওদের জবানের মধ্যে তালা লাগানোর ব্যবস্থা করতে হবে আরে তোমার যদি দলিল তো পাওয়ার থাকে তুমি তোমার কথাকে ভাবে উপস্থাপন করো অ্যালেম দিয়ে উপস্থাপন করো সবার অন্তরে মোহর লাগা নাই সবার বিবেক পচে যায় নাই আরে তোমার যদি দলিল শক্তিশালী হয় একেবারে সমাজের একশো জনের একশো জন না হোক অন্তত সত্তর আশি জন তোমার কথাকে গ্রহণ করবে কারণ জেনে বুঝে কেউ জাহান্নামে যেতে চায় না জেনে বুঝে কেউ বাতিলের পেছনে গুমরাহির পেছনে যেতে চায় না কিন্তু দলিল দিবানা প্রমাণ দিবানা খালি গালিগালাজ করবা আরে এক এলাকায় এসে ওই এলাকার প্রবীণ আলমদেরকে নিয়ে টিটকারি মারবা আর তোমার লোকদের কুসকে দিবে আলেমদের বিরুদ্ধে যারা নবীর দুশ্মন এরা গুস্তাখের ফুল এরা আহলে বাইতের সামনে বাদবি করে সুতরাং এদের জিব্বা কেটে দিতে হবে হাত ভেঙে দিতে হবে আর এগুলো কোন তামাশা কাফেরের বিরুদ্ধে তো জীবনে বলতে শুনি না নাস্তিক বেঈমানের বিরুদ্ধে তো বলতে শুনি না মুরতাদদের বিরুদ্ধে তো বলতে শুনি না যারা আল্লাহর নবীকে গালিগালাজ করে তাদের বিরুদ্ধে তো বলতে শুনি না বাংলাদেশ থেকে যারা ইসলামকে নিশ্চিহ্ন করতে চায় তাদের বিরুদ্ধে তো একটা টু শব্দ মুখ থেকে বের হতে দেখি না সুতরাং এতই যদি এস্কো থাকে আর কারেন্ট থাকে এখন থেকে বলবা বা চিহ্নিত বাতিলের বিরুদ্ধে কিন্তু হকপন্থীর বিরুদ্ধে যদি বলো আর তোমরা শান্তিতে ফিরে যেতে পারবা না এলাকা থেকে এই লাইনে সবাই জিরো টলারেন্সে চলে আসেন না হলে এই ঝগড়াঝাটি জীবনে বন্ধ করতে পারবেন না যে কথা তুমি আলোচনা করো কোনো আপত্তি নাই তুমি তোমার দলিল দাও ভিন্ন দলিল হুজুররা দিবে সমস্যার কিছু নাই কিন্তু যদি উস্কানি দাও গালিগালাজ করো দিতে পারবা নিরাপদে ফিরে যেতে পারবা না নাকি এটা উগ্রবাদ এটা অগ্রবাদ না এটাই অগ্রবাদ দমনের সবক আমাদের বিষয়গুলো আমাদেরই বুঝতে হবে না হলে মৌমিন যদি মৌমিনের মাথা ফাটায় আরে কাফেররা কি করবে কাফেরের কাজগুলো তো এখন নামধারী মুসলমানরাই করে দিচ্ছে দেখেন না আলেমারা গ্রেফতার হয় একদল উল্লাস করে আমাদের পীরের বদোয়া লেগেছে আরে তোর পীররে তবর নতুন করে না হলে এই পীর আবার কেমন পীর যে বদোয়া দিয়ে খেলে আলেমদেরকে জেলে ঢুকাতে পারে কিন্তু পারে না জালেমের বসনদের পতন ঘটাতে অথচ যদি সে হকপন্থী পীর হতো আগে বদ্ধ করতো জালেমের বিপক্ষে পাগতের বিপক্ষে বাতিলের বিপক্ষে কিন্তু জালেমের বিপক্ষে দোয়া আসে না দোয়া আসে খালি নিরীহ আলেমদের বিপক্ষে কেগুলো লোকে বলে না সুতরাং আল্লাহর বস্তে এই সমস্ত কলঙ্ক নিজেদের কাছে বয়ে আনবেন না না হলেই যে গোটা দেশের মধ্যে যে খবরটা প্রচার হলো যে মিরপুর মানি তাও ঢাকা মিরপুর না হবিগঞ্জের বাহুবলের মিরপুরে মাহফিলের মধ্যে এক হয়েছে এখানে একজন মুরব্বী একজন জোয়ান তালিব রক্তাক্ত হয়েছে এ থেকে ইজরক বেড়েছে না কমেছে তো দুই একজন লোকের জন্য গোটা এলাকার ইজ্জত কমবে কোন দুঃখে এটা কেমন কথা এমন কি এই এলাকার লোকেরাও যাকে দিল দিয়ে মন দিয়ে mohabbat করে মাওলানা সিরাজুল ইসলাম মেরপুর সাহেবকে মিরপুরের কে mohabbat করে না আমি যতটুকু জানি যদিও এলাকা আমার ঘর বাড়ি না এখানকার স্থানীয় তৌহিদে জনতা দিল দিয়ে mohabbat করে কিন্তু বাইরে থেকে কেউবা কারা এসে গালিগালাজ করে কেন রে ভাই গালিগালাজ তো কোনো ভদ্রলোকের লোকের ভাষা না গালিগালাজ হলো ইতরের হাতিয়ার যদি যার পুঁজি আছে গালি দেয় না যার পুঁজি আছে দেয় কেউ যখন গালি বুঝবেন নাই এ কারণে ইতরের হাতিয়ার সে ব্যবহার করে সুতরাং এখন থেকে পরিবেশটাকে পাল্টে ফেলেন যে যে সার্কেলের হন আল্লাহর ওয়স্তে ইলমের ময়দানে আসেন সমস্ত সুন্দর হবে সকল ঝামেলাগুলো খতম হবে আল্লাহ সবাইকে তফিক দান করুন